আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা এগ্রিকালচার ম্যাথ নিয়ে আলোচনা করব, যে এগ্রিকালচারের ম্যাথ, আসলে এগ্রিকালচার যে গুচ্ছটা আছে, গুচ্ছ কৃষি, এইখানে হচ্ছে দেখা যায় যে মেডিকেলে যারা দেখা যাচ্ছে চান্স পায় নাই, এই রেশিওটা কিন্তু হিউজ হয়। পাশাপাশি অন্য ভার্সিটিতে চান্স পায় নাই, যেহেতু লাস্টের দিকে পরীক্ষা হয়, সো সবার একটা অটো চয়েস থাকে হচ্ছে এগ্রিকালচার। সো এখানে দেখো আমার কম্পালসারি থেকে কিন্তু ম্যাথে তোমার ইয়া করতে হবে। অন্যখানে দেখা যাচ্ছে তুমি রাজশাহীর কথা বলো বা যে কোনো কিছুর কথা বলো, গুচ্ছর কথা বলো, আমার এখানে ম্যাথে দেখা যাচ্ছে যে আমার চাইলে আমি হচ্ছে যারা মেডিকেল ক্যান্ডিডেট আছো তারা কিন্তু ইজিলি বায়োলজিটা দাগাইতে পারতেছো, বা যাদের ম্যাথে দুর্বলতা আছে তাহলে হচ্ছে তারা ইজিলি হচ্ছে বায়োলজি দাগাইতে পারছে। কিন্তু কৃষিতে দেখো, যদি এটা কৃষি, এখানে যে বায়োলজিতে বেশি দেওয়া হয় হচ্ছে তোমার ইয়াটা, কিন্তু তবুও ম্যাথ এখানে কিন্তু দাগাইতে হচ্ছে। সো এখানে ম্যাথটা প্রিপারেশন, তোমার চান্স পাওয়াটা ম্যাথের প্রিপারেশনের উপর অনেক কিছু ডিপেন্ড করবে। তো ম্যাথে আমার ফুল ব্যাপারটা এখানে ডিপেন্ড করে যে কোনো একটা অ্যাডমিশনের জন্য অ্যানালাইসিসের উপর, যে অ্যানালাইসিস যে কোন অধ্যায় থেকে কোন টাইপের কত কোশ্চেন আসতেছে ওই অনুযায়ী আমি যদি সলভ করে যাই, তাহলে কিন্তু আমার একটা প্রিপারেশনটা মোটামুটি কম সময়ের মধ্যে ভালো প্রিপারেশন নেওয়া সম্ভব। দেখো এগ্রিকালচার ম্যাথ সাজেশন, আমি যে ফার্স্ট পেপারের কথা বলি, ঠিক আছে, এটা হচ্ছে আমার ফার্স্ট পেপার। ফার্স্ট পেপারের যদি কথা বলি, দেখো আমার এবার যে অধ্যায়গুলো আছে ম্যাট্রিক্স থেকে, ম্যাট্রিক্সে 23-24 আসছে দুইটা, 22-23-এ একটাও আসে নাই। দেখো এই পুরো 20 পর্যন্ত, 21-20-21 পর্যন্ত একটা কোশ্চেনও আসে নাই, ঠিক আছে। তো ম্যাট্রিক্স থেকে আমার গতবার শুধু আসছিল দুইটা কোশ্চেন। আচ্ছা, ম্যাট্রিক্স থেকে আসলে কি ধরনের কোশ্চেন আসতে পারে দেখো, প্রতিসম, বিপরীতসম, বিপরীত ম্যাট্রিক্স, তারপর হচ্ছে ম্যাট্রিক্সের যোগ বিয়োগ, হ্যাঁ এই তিন টাইপের। কি বললাম, প্রতিসম, বিপরীতসম, বিপরীত বিপরীত ম্যাট্রিক্স, তারপর হচ্ছে যোগ বিয়োগ, এই টাইপের গুলা। হ্যাঁ, সো ম্যাট্রিক্স নিয়ে আমার কোনো মাথা কামানোর দরকার নেই, ম্যাট্রিক্স খুব একটা ইজি। এখন দেখো যে হচ্ছে কখনো পড়ে নাই, যে হচ্ছে মনে করো এইচএসসি তে পড়ছে, তাকে যদি এখন ম্যাট্রিক্সের একটা এমসিকিউ দেওয়া হয়, সে কিন্তু সময় লাগুক ইয়া লাগুক সে করতে পারবে। আচ্ছা, তারপর দেখো হচ্ছে স্ট্রেট লাইনে সরল রেখাতে, সরল রেখাতে আসছিল দেখো আগে আগে মনে হচ্ছে গত বছর ছিল একটা, 22-23-এ আসছে হচ্ছে পাঁচটা, তারপর তোমার 21-22-এ আসছে হচ্ছে চারটা, আর 20-21-এ আসছে হচ্ছে তিনটা, ঠিক আছে। আমার কিন্তু এই কয়টা কোশ্চেন কিন্তু আসছিল। দেখো আমার এগুলা এই কয়টা কোশ্চেন কিন্তু আমার তাহলে আসছিল আগে, ঠিক আছে। তাহলে দেখো সরল রেখা থেকে কিন্তু সবচেয়ে হিউজ কোশ্চেন হয়, হ্যাঁ সরল রেখা থেকে সবচেয়ে হিউজ পরিমাণে কোশ্চেন হয় ফার্স্ট পেপার বলতে গেলে। তারপর দেখো ত্রিকোণমিতি থেকে আমার যে সপ্তম অধ্যায়টা আছে, এটা কত আমার সপ্তম অধ্যায়টা, সপ্তম অধ্যায় থেকে তেমন কোশ্চেন হয় না, জাস্ট হচ্ছে 21-22 আর 22 20-21-এ আমার একটা দুইটা কোশ্চেন আসছিল, ঠিক আছে। ডিফারেন্সিয়েশনে আমার প্রত্যেকবারই 2 থেকে 3টা, ন্যূনতম 3টা দেখা যায়। শুধুমাত্র এই যে আমার আরো প্রিভিয়াস ইয়ারও কোশ্চেন অ্যানালাইসিস করা আছে, তো সেখান থেকে বলে আগেরগুলো লেখি নাই, তো জাস্ট এখানে দেখো যে 22-23-এ জাস্ট একটা আসছে, আর বাকি সব হচ্ছে 3টা 4টার উপরে আসছে, ঠিক আছে। আচ্ছা, এখন আসা হচ্ছে এই যে ইন্টিগ্রেশনে, ইন্টিগ্রেশনে দেখো আসছিল হচ্ছে যেটা অন্তরীকরণের চেয়ে কিছুটা কম হয়, অন্তরীকরণের চেয়ে কিছুটা কম হয়। আর ইন্টিগ্রেশন সবার জন্য একটু টাফও লাগে। তাহলে দেখো 22 23 24 আসছে দুইটা, 22 23 আসছে একটা, আর 20 21 22 আসছে হচ্ছে তিনটা, আর হচ্ছে 20 21 আসছে আমার একটা। আমাকে বলতে পারতেছি ফার্স্ট পেপার থেকে আমার সিলেক্টিভ অধ্যায়ের মধ্যে অবশ্যই স্ট্রেট লাইনকে রাখতে হবে, ডিফারেন্সিয়েশনকে রাখতে হবে, ঠিক আছে। পাশাপাশি তোমার যদি তোমার ম্যাট্রিক্স যেহেতু সোজা, আমরা ম্যাট্রিক্সকে অবশ্যই রাখবো। তাহলে ম্যাট্রিক্সে আসুক বা না আসুক, যদিও আগের বারে আসার রেশিও অনেক কম, তাহলে দেখো ম্যাট্রিক্সকে আমরা হালকাভাবে নিব, কিন্তু অবশ্যই স্ট্রেট লাইন আমার করতে হবে, আমার ডিফারেন্সিয়েশন করতে হবে। তুমি যদি স্ট্রেট লাইন ডিফারেন্সিয়েশন করো তাহলে বলা যায় যে প্রিভিয়াস ইয়ারে তুমি অ্যারাউন্ড হচ্ছে 7 থেকে 8টা কোশ্চেন কমন পাবা। ফার্স্ট পেপারের মধ্যেই তুমি 7 থেকে 8টা কোশ্চেন তুমি এখানে পুরা যে কোশ্চেন আসতেছে তোমার 7 থেকে 8টা কোশ্চেন তুমি ইজিলি তুমি এখানে কমন পাবা 20টার মধ্যে। কয়টা? 20টা এমসিকিউর মধ্যে 7 থেকে 8টা, ন্যূনতম 6 থেকে 7টা, 7টা বলা যায় যে তুমি এখানে কমন পাবা। ওকে, সেম ভাবে আমরা সেকেন্ড পেপারের জন্য আমরা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখি, প্রিভিয়াস 4 বছরের কোশ্চেনগুলো দেখি, 4 থেকে 5 বছরের। জটিল সংখ্যা থেকে আমার কোশ্চেন আসছে হচ্ছে একটা 23-24-এ, 22-23 থেকে আসছে একটা, 21-22-এ কোনো কোশ্চেন আসে নাই, এবং 20-21-এ আসছে কোশ্চেন আসছে দুইটা। বহুপদী থেকে আসছে একটা একটা, দুইটা একটা। তারপর কনিক্স থেকে আসছে, দেখো বহুপদী থেকে তাহলে কি আমার সবসময় কোশ্চেন আসছে, কনিক্স থেকে আসছে একটা, দুইটা, একটা, শূন্যটা, মানে আমার 20-21-এ কোনো কোশ্চেন আসে নাই। বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন থেকে সবসময় কোশ্চেন আসছে দেখা যায়, এবং একবার 3 থেকে 4টা কোশ্চেনও আসছিল। সো দেখো বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন দেয় আমার একটা কোশ্চেন আসছিল হচ্ছে 23-24-এ, তা বাদে প্রত্যেকবারই দুইটা করে কোশ্চেন আসছে, ঠিক আছে, 20-21 পর্যন্ত। স্থিরবিদ্যা থেকে কখনো কোশ্চেন আসে নাই, এবং আমার 21-22-এ আসছিল হচ্ছে তিনটা কোশ্চেন। আমরা যদি এটার উপর বেস করে বলতে চাই, আমার কিন্তু তাহলে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের উপর কিন্তু আমার অবশ্যই জোর দিতে হবে, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন আমার ওখানে রাখতে হবে, ঠিক আছে। আমার বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের উপর অবশ্যই প্রিপারেশন নিতে হবে। তারপর দেখো আমরা কিসের প্রিপারেশন নিতে হবে, আমার বহুপদী থেকে প্রত্যেকবার আসছে, আমার বহুপদীও অবশ্যই আমার সিলেক্টেড রাখতে হবে। এখন দেখো কনিক্স কিন্তু ভার্সিটি বলো আর ইঞ্জিনিয়ারিং বলো অনেক পছন্দের একটা জায়গা, এবং কনিক্স থেকেও কিন্তু কোশ্চেন এসে দেখা যায়, ঠিক আছে। আমরা কনিক্স পড়বো, এবং জটিল সংখ্যা যেহেতু খুব কঠিন চ্যাপ্টার না, ঠিক আছে, আমরা এই তিনটা মাস্ট পড়বো, ঠিক আছে, এই তিনটা আমরা মাস্ট পড়বো, এবং এটার সাথে আমরা অবশ্যই চেষ্টা করবো জটিল সংখ্যাটাও কভার করার। ফার্স্ট পেপারে কি বলছি, ফার্স্ট পেপার থেকে সরলরেখা, ডিফারেন্সিয়েশন এবং ম্যাট্রিক্সটা আমার ভালো মতো আয়ত্তে রাখতে হবে। সরলরেখা, ডিফারেন্সিয়েশন আর হচ্ছে ম্যাট্রিক্স, হ্যাঁ, সাথে যদি আমি পারি আমার ইন্টিগ্রেশনটা করে রাখতে হবে। এর এখান থেকে কি বললাম, এখান থেকে আমরা অবশ্যই বহুপদী সমীকরণ, কনিক্স এবং বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন অবশ্যই আমার করা থাকতে হবে, এবং পাশাপাশি আমার জটিল সংখ্যাটা জোর দিলেও আমার খুবই ভালো হয়। এবং স্থিরবিদ্যা যদি না করি সমস্যা নেই, যেহেতু আমরা প্রিভিয়াস ইয়ার থেকে দেখতেছি স্থিরবিদ্যা থেকে তেমন কোশ্চেন আসে নাই, এবং স্থিরবিদ্যা অনেকের কাছে টাফ লাগে, হ্যাঁ। এবং স্থিরবিদ্যা থেকে আসলে কোনখান থেকে কোশ্চেন, এই তিনটা যে কোশ্চেন আসছিল এটা আসলে লব্ধি রিলেটেড ম্যাথ থেকে, ঠিক আছে, লব্ধি রিলেটেড যে ম্যাথটা আছে ওখান থেকে এমসিকিউ গুলো আসে। তো ওখানকার শর্ট ট্রিক্স গুলো জানলে কিন্তু মোটামুটি যে আমি কি জানলাম, আমরা এখান থেকে পুরোপুরি পড়বো না, এখান থেকে জানলাম কই থেকে কোশ্চেন আসছিল, লব্ধি থেকে, এবার প্রত্যেকটা অধ্যায় অ্যানালাইসিস করবো। সো এখানে লব্ধি থেকে পড়লাম।
তো আমরা যদি অ্যানালাইসিস করে পড়ি তাহলে কিন্তু পড়াটা আমাদের জন্য অনেক ইজি হয়ে যায়, ঠিক আছে? এখন আমরা অ্যানালাইসিসগুলো তো দেখলাম, অ্যানালাইসিস করে কি আমরা অ্যানালাইসিস করে কি বসে থাকবো? অবশ্যই না। আমরা এখন কিভাবে এখন ব্যাপারগুলো দেখবো? সবার আগে দেখো ভাই, তোমার কিন্তু তুমি এখানে সেই জন্যই প্রিপারেশন নিচ্ছ, কারণ তোমার হয় র্যাঙ্ক পিছনে, নাহলে তোমার চান্স হয় নাই, ঠিক আছে? চান্স হয়নি, এটা কিন্তু মাথায় রাখো। তোমার র্যাঙ্ক পিছনে হলে চান্স হয়নি। চান্সটা আসলে কেন হয়নি বলো? একটা অ্যাডমিশনে তোমার কি কখনো এমন গেছে যে তুমি হচ্ছে সব কোশ্চেনই তোমার হার্ড ছিল, কোনো কোশ্চেন কমন পাও না, এমন গেছে? কোনো অ্যাডমিশনে কি এমন গেছে কোনো পরীক্ষার ক্ষেত্রে? তোমার কিন্তু চান্স পাওয়ার মতো কোশ্চেন তোমার কমন ছিল, তুমি হয়তোবা প্যানিক অ্যাটাক করছে তোমার, অথবা তুমি হচ্ছে কমন পাও নাই কেন ঠিক মতো, যে চান্স পাওয়ার মতো কমন পাও নাই কেন, কারণ তোমার হচ্ছে অ্যানালাইসিসটা করা হয়নি, তুমি একবারে সব অনেক কিছু পড়ে গেছো, ঠিক আছে? এটা একটা সবচেয়ে ব্যাড হ্যাবিট। তো আমার দেখো, আমার সবার আগে আমার ফোকাস করতে হবে হচ্ছে শর্ট সিলেবাসে। এখন কথা হচ্ছে শর্ট সিলেবাস থেকে কি সব কোশ্চেন হবে? না, উত্তর হচ্ছে না। তোমার শর্ট সিলেবাসের বাইরেও কিন্তু অনেক কোশ্চেন থাকবে, অ্যারাউন্ড হচ্ছে 2 থেকে 3টা, সর্বোচ্চ 2 থেকে 3টা, এটাও মনে হয় বেশি হয়ে গেল, সর্বোচ্চ হয়তো 2টা কোশ্চেন থাকবে শর্ট সিলেবাসের বাইরে। সো আমি যদি ওইটার জন্য সবকিছু পড়তে যাই, আমাকে দরকার আছে? আমরা শর্ট সিলেবাস থেকেও সিলেক্টিভ চ্যাপ্টার পড়বো, সিলেক্টিভ টপিক পড়বো, সিলেক্টিভ টপিক, ঠিক আছে? সিলেক্টিভ চ্যাপ্টার, সিলেক্টিভ টপিক। তা চ্যাপ্টার তো সিলেক্টিভ করে দিলাম, কি তোমার অবশ্যই ফার্স্ট পেপারের জন্য কি, এই যে ফার্স্ট পেপারের জন্য তোমার কি অবশ্যই শেষ করতে হবে শুরুতে সরল রেখা 3 চ্যাপ্টার, তারপরে কোন চ্যাপ্টার 9 চ্যাপ্টার অন্তরীকরণ, এটা শেষ করতে হবে। এই কটা শেষ করার পর তোমার অবশ্যই তোমার কি আমি হচ্ছে ত্রিকোণমিতি যেহেতু হিউজ, ত্রিকোণমিতির কথা আমি এখন বলবো না এখানে, সো এগুলা আগে শেষ করবা। আমি বলবো যে সব যদি শেষ করো তো সবচেয়ে ভালো, আর যদি না করতে পারো তখন এটা জিনিস, ঠিক আছে, না করতে পারো তখন, কিন্তু এগুলো অবশ্যই তোমার ভালো মতো শেষ করতে হবে। তো 3 চ্যাপ্টার 9 চ্যাপ্টার, এবং কি মেট্রিক্স যেহেতু খুব সোজা, মেট্রিক্স করতে হবে, মেট্রিক্স অথবা এখান থেকে কি তোমার 10 চ্যাপ্টার ইন্টিগ্রেশন, এটা তোমার ফার্স্ট পেপারের জন্য। সেকেন্ড পেপারের জন্য কি বললাম, সেকেন্ড পেপারের জন্য তোমার এখান থেকে কি আছে, সেকেন্ড পেপারের জন্য আমি বলছি যে তোমার হচ্ছে যে বহুপদী 4 অধ্যায়, 4 অধ্যায় থেকে অবশ্যই কোশ্চেন আসে। তারপর কি কনিক্স 6 অধ্যায় থেকে অবশ্যই কোশ্চেন, এবং কি বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন 7 অধ্যায়, এই কটা অধ্যায় তোমার অবশ্যই করতে হবে। সাথে সাথে কি তুমি যেটার সাথে জটিল সংখ্যা করো এটার সাথে কি প্লাস এটার সাথে তোমার জটিল সংখ্যা, ঠিক আছে, এই কটা চ্যাপ্টার তোমার অবশ্যই করা থাকতে হবে, ঠিক আছে। এই কটা চ্যাপ্টার অ্যারাউন্ড তোমার এই যে এই 4 6 7 আর 3 9 আর এই 5টা চ্যাপ্টার তুমি করা থাকলে অ্যারাউন্ড তুমি হচ্ছে 14 থেকে 15টা কোশ্চেন তুমি কমন পাবা, এটা বলা যায় বিগত বছরের। এখন তোমার যদি কোশ্চেন প্যাটার্ন ব্রেক করে তাহলে তো কিছু করার নেই, আমরা তো আর কেউ গায়েব জানি না, সেটা সবই তো উপরওয়ালার হাতে, ঠিক আছে। আমরা কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস করে বলতে পারি যে তুমি যে এই কটা চ্যাপ্টার অ্যানালাইসিস করো তোমার 14 থেকে 15টা কোশ্চেন তুমি ইজিলি কমন পাবে। তো তোমার আগে যা ঘটছে সেটার উপর বেসিস করে তোমাকে আগাইতে হবে, এর বেশি কিছু তোমার আর করার নাই। তুমি এইটা অ্যানালাইসিস করবা, চেষ্টা করবা, আর সবকিছু তুমি এই অনুযায়ী তোমার প্রতিফলনটা দেখো কতটা হয়, ঠিক আছে। পৃথিবীতে একমাত্র পরিশ্রমই এমন একটা জিনিস যেটা কখনো তোমার সাথে বেইমানি করবে না, ঠিক আছে, এখানে হোক পরবর্তীতে হোক, যেটা তোমার কাজে লাগবে।
তাহলে আমার কি সিলেক্টিভ চ্যাপ্টারটা করব। তো ম্যাথ অ্যানালাইসিস এখন হচ্ছে আমার এতগুলো, আমরা এখন এটা কি কই থেকে পড়বো, ঠিক আছে? তোমার সবচেয়ে বেটার হয় যেহেতু সময় কম আছে, তোমার বাজারে যে ছোট সাইজের যে, ঠিক আছে, স্মল ছোট সাইজের যে বইগুলা পাওয়া যায়, ঠিক আছে, ছোট সাইজের ম্যাথের যে সাজেশন অনেক পাওয়া যায়, এই ম্যাথের সাজেশন তুমি নিতে পারো। অথবা একটা সময় ইউসিসিতে ম্যাথের সাজেশন, ম্যাথের যে বইটা দিছিল ককটেল নামের, ওটা অনেক ছোট ছিল এবং ওই বইটা ম্যাথের জন্য অনেক ভালো ছিল। এখন কি অবস্থাটা আমি জানি না, তোমরা একটা খোঁজ নিয়ে দেখতে পারো, ঠিক আছে? যদি ছোট বই হয় তাহলে ওটা পড়তে পারো, ঠিক আছে? এখন তোমার ম্যাথ প্লাস ম্যাথ, তারপর হচ্ছে বিচিত্রা, এই টাইপের জিনিসগুলো কি অনেক পড়তে পারবা, কিন্তু এতটা সময় নাই তোমার পড়ার জন্য। কিন্তু যেহেতু অধ্যায় সিলেক্টিভ আছে, সো তো আমি বলবো শুরুতে তুমি ম্যাথ অ্যানালাইসিস ছোট বইটা দেখে শেষ করো, তারপর লাস্টে 10 থেকে 12 দিন থাকলে তুমি ম্যাথ প্লাস ম্যাথ বিচিত্রা থেকে শুধুমাত্র এই 3 9 ফার্স্ট পেপার থেকে এবং 4 6 7 এই কটা অধ্যায় শুধু ওইখান থেকে পড়ো, ঠিক আছে? এই অধ্যায়টা কোথান থেকে যদি সময় থাকে তুমি এগুলো হচ্ছে ম্যাথ প্লাস, ঠিক আছে, ম্যাথ প্লাস, কারণ এখানে ট্রিক্স গুলো অনেক ভালো মতো দেয়া আছে, এগুলো ওখান থেকে তুমি লাস্টের সময় দেখতে পারো। এটা কেন বললাম আগে তুমি এটা বলবা, কারণ তুমি আগে যদি এটা করে যাও তাহলে তোমার কনফিডেন্সটা বিল্ড আপ করবে। এবং যারা মেডিকেলের, ঠিক আছে, যারা মেডিকেল ক্যান্ডিডেট ছিলা তাদের জন্য এইটার উপরে কোনো ওষুধ নেই, কারণ তোমরা অনেক কিছুই ভুলে গেছো, অনেক কিছুই মাথায় নাই, ঠিক আছে? কিন্তু এইচএসসি, আমি বললাম তোমার এইচএসসি সেন্সটা যদি মাথায় থাকে তাহলে এখানকার তোমার 60% কাজ হয়ে গেছে, বাকি 60% কাজ তোমার বাকি যে 40% এইটাই করে দিবে, ঠিক আছে? ম্যাথ অ্যানালাইসিস বা সাজেশন ছোট আকারের যে বইগুলা, বা দেখো অনলাইনে সার্চ করো, এটা দেখে গুগলে সার্চ করো, দেখো যেটা আছে সেটা নিয়ে নাও। তারপর দেখো তুমি এগুলার পরে এইটা করে থামলে হবে না, আমার এগ্রিকালচারের কোশ্চেন ব্যাংক যেটা আছে, এগ্রিকালচার কোশ্চেন ব্যাংক ভালো মতো সলভ করতে হবে, যত বছরের আছে তত বছরের সলভ করো। পাশাপাশি আমি বলবো এটার সাথে তুমি ভার্সিটির জন্য কোশ্চেন ব্যাংক সলভ করো। কি কি করবা তুমি, ডিইউ এর করো, are you এর করো, ঠিক আছে, জেইউ এর করো, আর পারলে বিগত কয়েক বছরের জিএসটি কোশ্চেন গুলো সলভ করো, ঠিক আছে? এইটা তোমার জন্য তাইলে এনাফ হবে কোশ্চেন ব্যাংক যদি এতটুকু করো। সো ম্যাথের যে তোমার লিমিটেড সময় আছে, তুমি লিমিটেড, আমি বলবো অ্যানালাইসিসের উপর, ঠিক আছে, এই অ্যানালাইসিসের উপর বেশি জোর দাও। এইরকম দরকার হলে ভিডিও তুমি আরো দেখো, ঠিক আছে? আরো যারা অভিজ্ঞ আছে তারা বেটার তোমার ইয়া দিছে, যে বেটার সলিউশন দিছে, বেটার তোমার অ্যানালাইসিস দিছে, তাদেরগুলা দেখো, কারণ অ্যানালাইসিস ছাড়া তোমার উপায় নেই, ঠিক আছে? সো অ্যানালাইসিস করে যদি পড়তে পারো, তোমার পড়াটা অনেক ইজিয়েস্ট ওয়েতে তুমি ভালো মতো শেষ করতে পারবা। এমন অনেক উদাহরণ আছে যে শেষ সময় কয়টা দিন অ্যানালাইসিস করে পড়ছে, ভালো মতো চান্স পাইছে। হ্যাঁ, এগুলা রূপকথার গল্প না, এগুলা সব হচ্ছে তোমার যে চোখে দেখা গল্প। তুমি তোমার সময় চোখে দেখবা যে এই টাইপের অনেকের হয়ে গেছে, তোমার ফ্রেন্ডদের হয়ে গেছে, তোমরা বলো না যে এ কিভাবে চান্স পাইলো, এ আসলে হচ্ছে সারাদিন রাত জাগছে, সারা রাত জাগছে, সারাদিন দেখা যাচ্ছে সেরকম পড়ে নাই, সে কিভাবে চান্স পেয়েছে? সেই যে অ্যানালাইসিসের দিকে নজর দিছে, অ্যানালাইসিস করে হয়েছে। তোমার উপর দুইটা জিনিস আছে, একটা হচ্ছে পরিশ্রম, ঠিক আছে, একটা হচ্ছে পরিশ্রম, আর দ্বিতীয়ত আর একটা বিষয় যেটা আছে সেটা হচ্ছে দোয়া করা।
পরিশ্রম আর দোয়া, এই দুইটা জিনিস শুধু তোমার হাতে। তুমি দোয়া করবা প্লাস হচ্ছে পরিশ্রম করবা, পরিশ্রম করবা, দোয়া করবা, তারপর বাকিটা তুমি আল্লাহর উপর ছেড়ে দাও, যে যা হবে সৃষ্টিকর্তার উপর ছাড়ো, তারপর যা হবে হবে, ঠিক আছে? এই দুইটা, আমি শুধু দোয়া করলাম পরিশ্রম করলাম, বা পরিশ্রম করলাম দোয়া করলাম না, এই দুইটা আমার হচ্ছে প্যারালালি চলতে হবে। হ্যাঁ, যদি চলে তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে ভালো কিছু হবে। আর যদি না হয় তাহলে কি আমাদের অবশ্যই ভালো কোনো অপশন আছে। একটা ভার্সিটি হয় নাই তো কি হয়েছে, একটা ভার্সিটি হয় নাই তো কি হয়েছে, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই। আমরা হচ্ছে আজকে এগ্রিকালচার ম্যাথের সাজেশন দেখলাম, আর এখানে যে অধ্যায়গুলো বলা হয়েছে সিলেক্টিভ অধ্যায়গুলো আমি টাইপ ওয়াইজ সলভ করে দেওয়ার চেষ্টা করব। এটা 2-1 এর মধ্যে থেকে শুরু করবো ইনশাল্লাহ। সো তোমাদের যদি কারো আরো কিছু প্রয়োজন হয় আমাকে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।